হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতে থাকো নতুন একটি ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো অনেকদিন বাদেই তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। দেখো সকালবেলা উঠেই দেখি বৃষ্টি হচ্ছে, আর কয়দিন ধরে তো বৃষ্টি তো হয়েই যাচ্ছে।
আমি আর মাম্মা। মাম্মা মাম্মা তানি।
আর এদিকে দেখো মা বাবা আর দুই মামা মিলে এখানে লেবু খাচ্ছে, তাই বাবা ছাড়িয়ে দিচ্ছে আর ওরা খাচ্ছে। আর এদিকে দেখো ভেবেছি আজকে পুজোর কিছু কেনাকাটা করতে যাব, তো তার জন্য দিয়ে দেখো বৃষ্টির মধ্যেও বেরিয়ে পড়েছি। তো কেনাকাটা করতে কে না বেশি ভালোবাসে, সবাই কম বেশি ভালোবাসে। আর এইদিকে দেখো আমরা কেনাকাটা করতে গেছিলাম, আর কোনো ভিডিও করতে পারিনি কারণ বৃষ্টি পড়ছে, তার মধ্যে ছোটো মামাম রয়েছে কোলে, তো তার জন্য দিয়ে না আরও ভিডিও করা হয়নি। তো আসার সময় একটু ভিডিও করে নিলাম। আর এদিকে দেখো এই বাড়ি চলে আসছি কেনাকাটা করে। আর যেহেতু পুজো তো চলেই আসলো, তো কেনাকাটা করতে তো হবেই, তো তার জন্য দিয়ে কেনাকাটা করতে গেছিলাম। আর এদিকে দেখো বাড়িতে চলে আসার পরে বিকেলবেলা তোমাদের সাথে শেয়ার করছিলাম জামা কাপড় কী কী কিনেছি। এদিকে দেখো যা ব্যাগটা দেখালাম, আর এটা দেখো আমার শাড়ি।
এটা হচ্ছে আমার শাড়ি,
তো শাড়িটা কেমন হয়েছে আশা করি বলবে।
আর এটা হচ্ছে বড় মামামের জামা, তার সাথে প্লাজো প্যান্ট। আর এটা হচ্ছে ছোট মামামের জামা। আর এটা হচ্ছে মা শাশুড়ি মার শাড়ি দুটো, এই একটা।
আর এইটা দেখো বাবার হচ্ছে গেঞ্জি নিয়েছি, আর এটা হচ্ছে ভাগ্নের হচ্ছে ইয়ে শার্ট আর হচ্ছে জিন্সের প্যান্ট নিয়েছি। আর মামামের ছোটো মামামের জুতো নিয়েছি, আর বড় মামামেরও জুতো নিয়েছি। তো ছোটো মামামের জুতোটা দেখো কত সুন্দর কিউট দেখতে, বুট জুতো নিয়েছি ওর জন্য। এটাই ফার্স্ট টাইম নিলাম, কারণ ও এখনও হাঁটা শেখেনি, তো ভাবলাম একটু নিয়ে রাখি, তো যখন হাঁটবে তখন পরাবো, না হলে বাচ্চাদের এমনি কোলে নিলেও পরালেও সুন্দর লাগে, তো তার জন্য দিয়ে। আর মা নিয়েছিল হচ্ছে ছাপার শাড়ি, তো তোমাদের দেখালামই। তো মা বললো যে আমি কোথাও বেশি একটা যাই না, তো তোলা শাড়ি নিয়ে কী করব, ঘরেই পরে থাকবে, তো ছাপার শাড়ি নিলে তো আমি পরতে পারবো, তো তার জন্য দিয়ে দেখো এদিকে মা হচ্ছে ওই শাড়ি নিয়েছিল। আর এইগুলো দিয়ে দিয়েছে হচ্ছে আমার ননদ, তো ওর বাবা এখনও দেয়নি তোমাদের দাদাভাই, তো সে দেবে হচ্ছে কয়দিন পরে, তো আবার দিয়ে কেনাকাটা করতে যাব, তো তোমাদের সাথে শেয়ার করব।
আর এদিকে দেখো এসেছিলো ক্যাডবেরি, তো পিসিমণি ক্যাডবেরি অর্ডার করেছিল, কারণ সামনেই আছে জন্মদিন, তো স্কুলে দিতে হবে ভাগ্নের জন্মদিন, তো তার জন্য স্কুলে দেবে, তাই হচ্ছে ক্যাডবেরি অর্ডার করেছিল, তাই ডেলিভারি দিয়ে গেল। আর এদিকে দেখো আমি তাই বাক্সটা খুল খুলে দেখলাম।
কি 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 হয়েছে?
আর এদিকে মামামকে নিয়ে পড়াতে বসবো, আর ও ইদানিং লেখা শিখেছে, তাই ওর ম্যাম বলেছে যে একটা খাতা দিতে, তো খাতাতে এখন লেখা শেখাবে।
এখানে দাগটা মিশিয়ে দাও। লেখো,
আগে তো স্লেটে লিখে নিয়েছে, এখন খাতাতে লেখা শেখাবে, তার জন্য আমি একটা খাতা, রুল পেন্সিল আর হচ্ছে ইরেজার কিনে দিয়েছি।
লেখো।
তো এখনও ভালোই লেখা শিখে গেছে, তো আমি একটু নিয়ে পড়তে বসিয়েছিলাম। এদিকে দেখো ভালোই লিখছে। আর সামনে আসবে আরও সুন্দর সুন্দর ব্লগ, তো দেখবে জন্মদিনের। আর তোমাদের সাথে অনেক দিন ধরেই কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না, কারণ সেরকম কোনো কোনো ভিডিও করে উঠতে পারছি না, আর হচ্ছে দেওয়াও হচ্ছে না, তো এখন থেকে দেবো ভাবছি ভিডিও।